তো এবার বিয়ের অনেক অনেক মুহূর্ত আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ওর বরের ছবি কিন্তু কাউকে দেখানো হয়নি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে দেখেন ওর গায়ে হলুদের লুক, আর আমার বাবাটা ওকে ক্ষীর খাওয়াচ্ছে। তো ওরা গল্প গুজব করছে। তারপরে দেখেন তো এবার কিন্তু নিজের বিয়েতে নাচ শুরু করেছে। আসলে ও তো অনেক ছোট আর ও অনেক ভালো নাচতে পারে, এ কারণে ওরে যেই বলেছি তুই একটু নাচ, আর ও কিন্তু নাচ শুরু করে দিয়েছে। যাই হোক, ওর নাচটা আপনারা দেখেন যে ও কত সুন্দর নাচতে পারে। মেয়েটা আসলে অনেক ভালো ছিল, কিন্তু ওর মা ওর খরচ চালাইতে পারলো না, বিয়ে দিয়ে দিয়েছে। তো সব মিলায়ে আমরা কিন্তু অনেক খুশি খুশিভাবে অনেক আনন্দ করে ওর বিয়েটা দিয়েছি। আসলে নিজের থেকে এইভাবে একা হাতে সব কিছু করে আগে কখনো কিন্তু কারোর বিয়ে আমি দেইনি। এই যে দেখেন বিয়ের দিন সকালে রান্নাবান্না শুরু হয়ে গেছে। বাবুর্চি চাচা এসেছে, উনি হচ্ছে রান্নাবান্না করছে, আর আমরা সবাই মিলে সব কিছু রেডি করে দিচ্ছি। আসলে খুবই সীমিত লোক খাবে, এই কারণে আমরা সবাই গুছিয়ে দিচ্ছি, আর শুধু একটা চাচা এসে রান্নাবান্না করে দিচ্ছে। তো দেখেন আমরা সবাই আছি, আর লোক কিন্তু খুবই কম। যে একটা বিয়ে বাড়িতে কত কত মানুষ থাকে, তাই না? এই যে দেখেন ফাইনালি কিন্তু তো এবার বরের ছবিটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে তৈবাকে নিয়ে চলে যাচ্ছে, মেয়েকে বিদায় করে দেওয়া হচ্ছে এখন। তো ওর তো বাবা নাই, ওর মাই হচ্ছে ওকে উঠিয়ে দেবে, আর পাশে সবাই মিলে যে ওর একটা দুলাভাই উঠিয়ে দিচ্ছে। তো এখন কিন্তু এবার ওকে নিয়ে চলে যাবে। আসলে মেয়েদের জীবনটাই এমন হয় কেন বলেন তো? মেয়েদের জীবনটাই যেন কেমন, যে এক জায়গায় জন্ম নিয়ে আর এক জায়গায় যেয়ে বসবাস করা, এটাও কিন্তু খুবই কষ্টের, তাই না বলেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।